চিহ্নে ভোট দিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে রেকর্ড মার্জিনে জয়যুক্ত করবেন, এই আশা অঞ্চলের প্রত্যেকটি মা বোনদের কাছে, এই অঞ্চলের রাজনীতি সচেতন মানুষের কাছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক জমজমাট নির্বাচনী জনসংযোগ হয়ে গেল কলকাতার ছত্রিশ নম্বর ওয়ার্ডে। এদিন বরফকলের সন্নিকটে শুভ সূচনা হয় নির্বাচনী প্রচারের। পৌরপিতা শচীন কুমার সিংহের উদ্যোগে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। ওই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা শচীন সিংহ, যুব সভাপতি সোহেল আক্তার, আলম আনসারি, মুকেশ সাউ সহ তৃণমূলের বহু উচ্চতর নেতৃত্ব। প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, আমি নির্বাচনে দাঁড়াই, আমি কি করে আরও বেশি ভোটে জিতব সেই চিন্তা করি। আমার বিপক্ষে কে দাঁড়ালো কে না দাঁড়ালো সেই নিয়ে চিন্তা করার সময় নেই। তিনি আরও বলেন, উত্তর কলকাতার ষাটটি ওয়ার্ডের মধ্যে ছত্রিশ নম্বর ওয়ার্ডটি তৃণমূলের সংগঠন খুবই মজবুত, তাই আমাদের জয় নিয়ে কোনো প্রশ্নই নেই। এদিন বরফকলের মোড় থেকে জমজমাট নির্বাচনী প্রচার ও জনসংযোগ শুরু হয়। ধামসা মাদল ও আদিবাসী নৃত্যে ভোট প্রার্থনা করতে থাকেন প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। কখনো ফুলের মালা পরিয়ে আবার পুষ্পবৃষ্টির মধ্য দিয়ে প্রিয় প্রার্থীকে বরণ করতে দেখা যায় উৎসুক জনতাকে। এক কথায় এদিনের নির্বাচনী প্রচার জমজমাট।
এখানে হিন্দি ভাষীও আছে, এখানে উর্দু ভাষী মুসলিমরাও আছে, কিন্তু দেখা গেল দুই ক্ষেত্রেই সমান রেসপন্স। এবং এখানকার কাউন্সিলর সচিন সিং অত্যন্ত দক্ষতার সঙ্গে সংগঠন করেছে, মানুষের সাথে সাথ দিয়েছে। তাই মানুষ আজকে এইভাবে দুহাত তুলে আমাদেরকে সমর্থন দিয়েছে এবং মমতা ব্যানার্জির প্রতি, তার সরকারের প্রতি এলাকার মানুষের প্রচন্ড সমর্থন আছে, এটা আমরা আজকে উপলব্ধি করতে পেরেছি। সচিনকে প্রাণ ভরে আশীর্বাদ করছি আপনাদের মাধ্যমে। আমি যখন ভোটে দাঁড়াই তখন আমি কি করে আরো বেশি ভোটে জিতবো সেইটা ভাবি। আমাকে কে দাঁড়ালো কে না দাঁড়ালো এসব নিয়ে আমার ভাবার সময়ও নেই। আমি পাঁচবার এমপি হয়ে আছি, এটা আমি ছবার এমপি হওয়ার দৌড়ে দৌড়।
तीन सौ पैंसठ दिन पांचों साल बुलंद रहता है, क्योंकि हम लोग माटी से जुड़े लोग हैं। हमारे सरकार का नारा है माँ माटी मानुष। जो बरसाती मेढक की तरह आता है उसका हौसला गिरता और उठता है, हमारा हौसला पांचों साल बुलंद रहता है। खुशी की बात है, ममता बनर्जी जो पथ निर्देश देगी उस पर तो हम लोग चलते ही हैं। इलेक्शन का माहौल है और छत्तीस नंबर वार्ड इस बार तैयार है। साठ वार्ड में हमारा टारगेट है कि सबसे ज्यादा मार्जिन से सुदीप बंदोपाध्याय को जिताना, ममता बनर्जी और सुदीप बंदोपाध्याय को ये तोहफा देना हम लोगों को। আমার ভোটাররা জানে কি একমাত্র পশ্চিম বাংলা, পশ্চিম বাংলায় কেন পুরো ভারতবর্ষে সাম্প্রদায়িক শক্তির খিলাফ যদি সব থেকে মজবুত ভাবে কেউ দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। ছত্রিশ নম্বর ওয়ার্ডের জনতা তৃণমূলের সঙ্গে রয়েছে, মমতা ব্যানার্জির সঙ্গে রয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে।